Hello guys, welcome back to my channel. আমি সন্দীপ, আমি বাবু। ইন্ট্রো তবে এটুকু থাকুক, দেখতে থাকো Sandip Babu. হ্যাঁ, এসে গেছি একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি সবাই ভালো আছো। বাবা মহাদেবের কৃপায় সবাইকে হর হর মহাদেব। তো আজকে সেলিংয়ে আছি আমরা, এখন যাচ্ছি হেমনগর থেকে বার হয়ে Bangladesh যাব, Bangladesh হয়ে আসাম যাব। তো সব যাত্রাটা তোমাদেরকে দেখাবো, কিন্তু একটা ব্লগে তো দেখানো সম্ভব নয়, পাটে পাটে ব্লগ আসবে। তো এখন আমরা এই হেমনগরে আছি, দেখতে পাচ্ছ এই হেমনগরে আছি। তো এখান থেকে এখন যাব আমরা Bangladesh এ।
তো আমাদের এখন অ্যাঙ্কার তোলা হচ্ছে, আর আমাদের হেমনগর border থেকে মানে Bangladesh এ ঢোকার জন্য যেসব custom clearance, immigration, police verification যা যা করা সব কাজকর্ম মিটে গিয়েছে। আমরা অ্যাঙ্কার তুলছি এখন। অ্যাঙ্কার তুলে এবার Bangladesh এর দিকে রওনা হব। দেখতেই পাচ্ছ অ্যাঙ্কারের চেন উঠছে, অ্যাঙ্কার মোটরের সাহায্যে তুলছে। আর এই দেখো অ্যাঙ্কার উঠেও গিয়েছে, আমরা এবার বেরিয়ে পড়বো। তো ওই দেখতে পাচ্ছ চারিদিকটা, এটা হচ্ছে কিন্তু হেমনগরে। কিন্তু এখান থেকে সব কিছু কাজকর্ম মেটানো হয়ে গেছে, যা পারমিশন ফারমিশন যা দরকার সব মেটানো হয়ে গেছে আমাদের। এবার তো আমরা বেরিয়ে পড়লাম Bangladesh এর উদ্দেশ্যে, বাবার নাম করে হর হর মহাদেব। চলো যাত্রা শুরু করলো আজকে, চলো। তো এখনও কিন্তু আমরা India র ভিতরেই আছি, একটু পরে Bangladesh এ ঢুকবো। অনেকটা পথ Bangladesh ক্রস করতে, ক্রস করে আসাম যেতে আমাদের প্রায় 8-10 দিন লেগে যাবে। হ্যাঁ, তো পুরোটাই সব তো তোমাদেরকে দেখাবো, কোথায় কোথায় অ্যাঙ্কার করবো, কোথায় থাকবো, কোথায় কাস্টম ক্লিয়ারেন্স করতে হয়, আরও অনেক কিছু ক্রাইটেরিয়া আছে, সব পূরণ করতে হবে, তারপরে যাব। তো দেখতে দেখতে কিন্তু বিকেল মতো হয়ে এসছে, আর খুব রোদ ছিল, গরম, যা গরমের মধ্যে কষ্ট হচ্ছিলো, কী আর করা যাবে, চলছে সেই সকাল থেকে চলছে কিন্তু আমাদের, ঠিক আছে। মানে আগেরগুলো আর দেখাইনি, মানে আমরা কলকাতার থেকে হেমনগর এসেছি, তো ওখানেই আমাদের দুদিন তিন দিন লেগে গিয়ে, 3-4 দিন লেগে গিয়েছে, সেসবগুলো আর দেখানো হয়নি তোমাদেরকে। তো আজকের এই সকাল থেকেই চলছে। তো আমরা প্রায় কিন্তু এই দেখো ওই পাশটা কিন্তু Bangladesh আর এই পাশটা India, দেখতে পাচ্ছ ওই খালটা ভাগ হয়ে গেছে। তো ওটা হচ্ছে Bangladesh এর দিকে আর এটা India র দিকে। ইতিমধ্যে আমার ফোনের টাওয়ারও কিন্তু আপ ডাউন করতে শুরু করে দিয়েছে। একটু পরে ফোনের টাওয়ার সিগন্যাল সব উড়িয়ে যাবে, Bangladesh এ গিয়ে আবার নতুন সিম নিতে হবে, Bangladesh এর সিম নিয়ে সেটাকে তোমার কানেক্ট করতে হবে। তো ফল করছে নেটওয়ার্ক। তো আমি এখন হ্যান্ডেলিং করছি, মানে জাহাজটা চালিয়ে নিয়ে যাচ্ছি। তো আমি আর একজন আছে, আমরা দুজন মিলেই জাহাজটা কলকাতার থেকে আসাম নিয়ে যাব। তো আসাম যেতে গেলে বেসিক্যালি Bangladesh এ হয়ে যেতে হয়, জলপথে যেতে গেলে, না হলে যাওয়া যাবে না। তো সেটাই আমরা যাচ্ছি এখন। তো দেখতে দেখতে আমরা বিডিআর খালে এসে গিয়েছি, এখানে অ্যাঙ্কার করতে হবে এখন। তারপরে জোয়ার যখন হবে, এখন তো ভাটা চলছে, জোয়ার হলে তারপরে আমরা আবার বেরাবো। তো এখানে অ্যাঙ্কার করা হয়েছে আমাদের জাহাজ, আরও জাহাজ সব অ্যাঙ্কারে আছে, সবাই কিন্তু বেরিয়ে যাবে যখন জোয়ার হবে। এদিকে দেখো প্রকৃতিটা কত সুন্দর লাগছে, সূর্য অস্ত যাওয়ার পালা এখন। তো আমরা এবার এখান থেকে অ্যাঙ্কার তোলার চিন্তা ভাবনা করছি, মানে জোয়ার লেগে গিয়েছে, তো অ্যাঙ্কার তুলে আমরা বেরিয়ে পড়বো। এবার অনেক রাত হয়ে যাবে পৌঁছতে পৌঁছাতে। শেখবেড়িয়া যাবো আজকে আমরা, শেখবেড়িয়া আমাদের ডেস্টিনেশন আজকে থাকবে। তো ওখানে পৌঁছালে হচ্ছে ওটাই হচ্ছে মেন কাস্টম পয়েন্ট হচ্ছে Bangladesh এর, ওখান থেকে কাস্টম পয়েন্ট শুরু হয়, ওখানে কাস্টম করাতে হবে আবার। তো এই দেখতে পাচ্ছ Bangladesh এ যেহেতু ঢুকে গেছি, ডান দিকে এখন থাকবে Bangladesh এর পতাকা আর বাঁ দিকে থাকবে India র ফ্ল্যাগ।
তো সেটা টানানো হয়ে গিয়েছে। আর যখন পাইলট থাকবে তখন পাইলট ফ্ল্যাগ লাগানো থাকবে, তিনটে ফ্ল্যাগ লাগানো থাকবে যেতে গেলে। তো আমাদের অ্যাঙ্কার তোলা হয়ে গেছে আর আমরা বেরিয়ে পড়েছি। তো আমরা এখন চলছি Bangladesh এর উদ্দেশ্যে। তো তোমরা দেখতে পাচ্ছ ওইদিকে Bangladesh এর একটা জাহাজও কিন্তু রেডি হয়ে গেছে, ওরাও বেরিয়ে পড়েছে। মানে সব এক এক করে ঢুকে যাবো, যখন জোয়ার হয়েছে মানে সব বেরিয়ে পড়েছে সবাই। তো এই জায়গাটা দেখলে ওই দিকেরটাই ছিলাম, আর এদিকটায় চলে এসেছি। তো দূর থেকে দেখাচ্ছি তোমাদের একবারে, দেখো ডান দিকে কিন্তু চলছে এখন Bangladesh এর ফ্ল্যাগ আর বাঁ দিকে India র ফ্ল্যাগ। আবার যখন আমার উল্টোটা হবে, যখন India য় ঢুকবো তখন কিন্তু India য় থাকবে ডান দিকের ফ্ল্যাগ, ডান দিকের ফ্ল্যাগটা India র ফ্ল্যাগ থাকবে আর বাঁ দিকে থাকবে হচ্ছে Bangladesh এর ফ্ল্যাগ। তো এখন যেহেতু Bangladesh আছে সেই জন্য Bangladesh এর ফ্ল্যাগটা ডান দিকে থাকবে আর India র ফ্ল্যাগ থাকবে বাঁ দিকে। তো দেখতে পাচ্ছ সামনে কিন্তু ওটাও কিন্তু হচ্ছে Bangladesh এর জাহাজ, ওরাও যাচ্ছে, আমরাও যাচ্ছি। তো খুব কষ্ট হচ্ছিলো, বসেছিলাম একটু রেস্ট নিচ্ছিলাম। খুব গরম, যা রোদের তাপমাত্রা, যা হিট, আর এই লোহার প্লেটের ওপরে প্রচুর গরম দিচ্ছে, প্রচুর তাপমাত্রা, তো খুব কষ্ট হচ্ছিলো। তাই বসে বসে একটু হাওয়া খাচ্ছিলাম সামনে এই, আর দেখছিলাম চারিপাশটা। তো চলো দেখতে থাকো। এই যে এবার এখান থেকে এই খালটার ভিতর দিয়ে ঢুকে যাচ্ছি আমরা, কিন্তু Bangladesh এর দিকেই ঢুকে গেছি একদম। এবার নেটওয়ার্ক পুরোপুরি আস্তে আস্তে চলে গেছে, মানে দুটো ক্রস চিহ্ন পড়ে গেছে, রোমিং হয়ে গেছে, এমন হয়ে রয়েছে সিম দুটো দেখতে পাচ্ছিলাম ফোনে। তো ঢুকে গিয়েছি Bangladesh এর ভিতরে। ওইদিকে Bangladesh এর বোর্ডও আছে দেখতে পাচ্ছ, তো সিগন্যাল ফিগন্যাল আছে সব। এদিক দিয়ে যা চলছি আমরা এখন, যেতে যেতে অনেকটা সময় পার হয়ে গেছে। আর এখন দেখতে পাচ্ছ অনেকটাই রাত হয়ে গেছে, তোমাদেরকে আর দেখাইনি, অনেকটা সময় পার করে এসেছি। চারিদিকটা পুরো অন্ধকার, গিটগিটে অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু জাহাজ চলছে। আর চাঁদ দেখো, মানে চাঁদ দেখা যাচ্ছে না বলতে কি, চাঁদের আলোটা পড়ছিলো, এর ফোনে অতটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু চাঁদের আলোটা খুব সুন্দর লাগছিল, মানে পূর্ণিমা রাত ছিল। হ্যাঁ, তো আমরা এই Bangladesh এর মধ্যে দিয়ে যাচ্ছি কিন্তু এখনও অন্ধকারে অনেকটা পথ, মানে তখন রাত প্রায় অনেক বেজে গেছে, প্রায় 12টা 12:30টার মতো বেজে গিয়েছিলো। তো এখানে আজ পর্যন্ত আমরা সামনে গিয়ে, কিছুটা সামনে গিয়ে sekhberia অ্যাঙ্কার করে থাকবো। তো এই ব্লগটা এতটুকুই থাকলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার যা যা করার করে দিও, আর চ্যানেলে নতুন হলে subscribe করে দিও, আর যারা ফেসবুক পেজের থেকে দেখছো তারা পেজটা ফলো করে দিও। চলো টাটা, ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ব্লগে পরের দিনের সকাল দিয়ে। চলো চলো।